ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, এই স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকা সরকারি কলেজ মাঠে শহীদ জিয়া স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2024-25 লক্ষ টাকার প্রাইজ মানি ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মোল্লার রিপোর্ট।
ভালুকা সিটি ক্লাবের আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ভালুকা উপজেলা শাখার সাধারণ সম্পাদক রকিবুল হাসান রাসেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান। অনুষ্ঠানটি উদ্বোধন করেন ভালুকা উপজেলা জাতীয়তাবাদী যুবদল সভাপতি তারেকুল্লাহ চৌধুরী। এ সময় রফিক রাজু ক্যাডেট স্কুলের পরিচালক আজিমুদ্দিন সুমন মাস্টার, সিটি ক্লাবের সভাপতি আবু জাফর আহমেদ, সাধারণ সম্পাদক কে.এম. রশিদুল হাসান জনি, সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলাম মনি মোল্লা, সিনিয়র সহসভাপতি মানিক আকন্দ, সহসভাপতি সাব্বির রহমান রাজীব, সহসভাপতি মোহাম্মদ ইমরুল শিকদার সহ উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থীরা এবং প্রচুর দর্শক উপস্থিত ছিলেন। পরে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে সমাপ্তি করা হয় অনুষ্ঠানটি।
আমাদের ভালুকার অন্যতম একজন সেরা কবি বলতে হবে তাকে। টুর্নামেন্টে যারা আম্পায়ার দায়িত্ব পালন করেছেন সকলকে সকলকে Remaining 35 required. And finally victory in this game. And